নমস্কার। সিংহ লগ্ন সিংহ রাশি, সিংহ লগ্ন সিংহ রাশি নিয়ে আজকে অল্প কিছু কথা বলবো। সিংহ লগ্ন এবং সিংহ রাশি যাদের আছেন, আপনাদের এক কিন্তু এখন দ্বিতীয়তে কেতু আছে। দ্বিতীয় কেতু মানে কি বলুন তো? ধনস্থান এবং বাকস্থান। আপনি যে কথাটা লোককে বলবেন না, সেই কথাটা যতটা সম্ভব হয় আস্তে বলুন, মিষ্টিভাবে বলুন, কারণ আপনি যে কথাটাই বলবেন তার বুকে কিন্তু তীরের মতন লাগবে। কথা বাক আপনাকে সংযত করতে হবে। আর অর্থ কোথা থেকে যে অর্থ চলে আসছে আপনি নিজেই ভাবতে পারবেন না, নিজেই ভাবতেই পারবেন না। আপনার প্রাপ্তিযোগ হয়ে যাবে লটারি, পাওনা টাকা ছিল সেগুলো পেয়ে যাবেন। পরিষ্কার কথা, অল্প খেটে আপনার বেশি এবার হাতে পয়সা আসবে। কেতু প্রচুর পরিমাণে অর্থ দেবে, গুপ্তধন দিতে পারে। হট করে গাড়ি চালিয়ে যাচ্ছেন, দেখলেন একটা ব্যাগ পড়ে আছে। হট করে গাড়ি চালিয়ে যাচ্ছেন, দেখছেন রাস্তায় কি একটা পড়ে আছে। হয়তো কথাই না, একটা লটারি টিকিট কাটার, আপনি নেবেন না, আপনাকে জোর করে দিয়ে গেল, সেটাতেই ফার্স্ট প্রাইজ বেঁধে গেল। কেতু আপনাকে প্রচুর অর্থ দেবে, কিন্তু অর্থের পিছনে আপনি ছুটে বেড়াবেন না, আপনি কিন্তু শান্তির পিছনে ছুটে বেড়ান। আপনার কিন্তু বর্তমানে সপ্তম স্থানে রাহু আছে। সপ্তম স্থান আপনারা ভালো করেই জানেন, স্ত্রীর স্থান, ব্যবসার স্থান। ব্যবসাটা নজর দেবেন আর স্ত্রীর উপরে নজর দেবেন, স্ত্রীর সঙ্গে যেন আপনাদের মন মালিন্য একদম না হয়। স্ত্রীর আচার ব্যবহার চাল চলন আপনার একদম ভালো লাগবে না। মেয়েদের ক্ষেত্রেও বলছি, আপনাদের যাদের সিংহ লগ্ন বা সিংহ রাশি আছেন, আপনাদের স্বামীকে নিয়ে বিরাট অশান্তির মধ্যে আপনাদের কাটাতে হবে। একটু ধীর স্থির চলবেন, ঈশ্বরকে বিশ্বাস রাখবেন, আর সকালে উঠে সূর্য প্রণামটা করবেন, সকালে উঠে সূর্য প্রণাম করবেন। আর মেয়েদের বলবো কপালে একটি ছোট্ট দেখে লাল টিপ দেবেন, আর ছেলেদেরও বলবো লাল চন্দনের টিপ দেবেন। এই দেড়টা বছর কিন্তু বিবাহিত জীবনে আপনাদের একদম টর্নেডোর মতন অবস্থা করে দেবে, ঝড় শুরু হয়ে যাবে। এই ঝড় কিন্তু আপনাদেরই থামাতে হবে। এখানে যেয়ে ওখানে যেয়ে এ মাদুলি পড়ে ও পাথর পড়ে, ঝড় কিন্তু কেউ থামাতে পারবে না, ঝড় কেউ থামাতে পারবে না। এই ঝড় আপনাকে থামাতে হবে। কি করে থামাবেন? চুপ করে শক্ত হয়ে থাকুন, মুখ দিয়ে বেশি কথা বলবেন না, অবান্তর জায়গায় আড্ডা মারবেন না, স্ত্রীর কথা কাউকে বলবেন না, স্ত্রীরা স্বামীর কথা কাউকে বলবেন না। একটু সংযত হয়ে চলুন, দেখবেন সব ঝড় থেমে যাবে, আবার সুন্দর হবে। কিন্তু এই 1.5টা বছর কিন্তু আপনারা একটু বিবাহিত জীবনে সতর্ক থাকুন, এটা কিন্তু আপনাদের আমি বারবার বলছি। আর ঈশ্বরকে মানুন, আর সূর্য প্রণাম আপনারা করবেন, মহাবীরকে আপনারা যতটা পারবেন মেনে যান। মঙ্গলবার করে নিরামিষ আহার খান, মহাবীরকে একটা করে ফল দিন, মঙ্গলবার করে একটা করে নারকেল দিন, মহাবীরের পায়ের সুদূরে কপালে টিপ দিন, গলায় দিন, নাভিতে দিন, কিছুটা রেহাই পাবেন, কিছুটা আপনি রেহাই পাবেন। ভাগ্য কিন্তু আপনাকে নিজেই ঠিক করতে হবে। আমি প্রতিটি ভিডিওতে বলি, কোনো জ্যোতিষী কিন্তু আপনাদের ভাগ্য করে দিতে পারবে না। যে যতই বড় বড় কথা বলুক, আমিও কিন্তু পারবো না। আমরা কি করব, আপনাকে কিছু চলার পথ দেখিয়ে দেব, আপনাকে সেইটাই অনুকরণ করে চলতে হবে। কিছুটা ভালো থাকবেন, কিছুটা আপনি ভালো থাকবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার নেবেন।